প্রাক্তনীরা এগিয়ে এসছে রক্তদানে, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, আজকে আমাদের এই মিলন সংঘ এলাকার মধ্যেই আমাদের মধ্যপাড়া বলে জায়গা, যেখানে একটা ঐতিহাসিক আমাদের গার্লস স্কুল, যার নাম শঙ্করাচার্য বিদ্যানিকেতন, অর্থাৎ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। তো এবার এই বিদ্যালয়ের প্রতি বছরই হয় ফাউন্ডেশন ডে, এবারও হচ্ছে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। এই কয়েকটা দিন এই শঙ্করাচার্য স্কুলের প্রাক্তন, বর্তমান এবং এলাকাবাসী, এই এলাকায় যারা জনপ্রতিনিধি সবাই একসাথে মিলে এই ফাউন্ডেশন ডে প্রতিষ্ঠা দিবস উৎসব পালন করে থাকে। এবারও হচ্ছে, গতকাল তার উদ্বোধন হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মানিক সাহার হাত ধরে। তো আজকে এখানে আরেকটি অনুষ্ঠান হচ্ছে, যেটা এই সমাজের মধ্যে সবচেয়ে বড় মহোৎসব বলতে পারি, যার নাম রক্তদান শিবির, সবচেয়ে মহৎ দান। তো আজকে এখানে আমাদের শঙ্করাচার্য স্কুলের প্রাক্তনী যারা ছাত্র ছাত্রী ছিল তাদেরই দেখলাম বেশি সংখ্যা রক্ত দিচ্ছে এবং বর্তমানও আছে। তো সবাই মিলে এটাকে বোঝা যায় যে স্কুলের একটা বিগত দিনের একটা সুনাম আছে স্কুলের প্রতি, যে সকল প্রাক্তনী ছাত্রীদের বা ছাত্রদের তার একটা আলাদাভাবে স্কুলের প্রতি তার টান থাকে। তার অর্থ মানেই যে স্কুলের একটা কিছু না কিছু একটা ছাত্রছাত্রীদের প্রতি এই স্কুলের একটা আলাদাভাবে তার একটা সম্পর্ক থাকে। তো আজকে সেটাই কাজের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে স্কুলের মধ্যে একটা পূর্বে থেকেই একটা ভালো পরিবেশ নিয়ে এই ছাত্রছাত্রীরা এখান থেকে গঠন হয়ে বাইরে যাচ্ছে এবং আমাদের সমাজের, দেশের, রাজ্যের কাজে লাগছে তারা। এটাই আজকে এখানে দেখতে এসে খুবই ভালো লেগেছে। তো সেই কারণে আমি স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সেক্রেটারি সাহেব আমার সাথে আছে, এখানে আমার এই 39 কর্পোরেটর, সরি 40 কর্পোরেটর আমার এই সাথে আমার সাথে আছে। তো আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়ে আমাদের খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
যার নামে এই বিদ্যালয় শঙ্করাচার্যের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.